তরুণ, তুমি একটা টুইট করেছো যেখানে দেখা যাচ্ছে যে শশী পাঁজার কাছে রায়পুরের বিধায়িকা তিনি আইসিডিএস কর্মীদের তালিকা পাঠিয়েছেন যাতে রিক্রুটমেন্ট হয়। সাধারণ জনমানুষে এই ধারণা ছিল যে আইসিডিএস কর্মী রিক্রুটমেন্টের ব্যাপক জালিয়াতি হয়, বিষয়টা একটু বলবে?
না, রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু মৃত্যুঞ্জয় মুর্মু দেখা যাচ্ছে চিঠি দিয়ে শশী পাঁজার কাছে ষোলোটা মতো নাম পাঠিয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো আইসিডিসিএস ডিএস মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার, তাদের নিয়োগ প্রক্রিয়া একদম প্রান্তিক মানুষদের নিয়োগ হয় সেখানে, গরিব মানুষদের নিয়োগ হয় এবং সেই ক্ষেত্রেও চুরি। আসলে বলে না পুরোনো কথা, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তো চোরদের স্বভাবটা পাল্টায় না। প্রাইমারি ক্ষেত্রে আমরা যখন দেখেছিলাম অখিলেশ গিরি থেকে আরম্ভ করে তৃণমূলের বিভিন্ন বিধায়কদের প্যাডে, শুভ্রাংশু রায় মানে মুকুল রায়ের ছেলের প্যাডে চাকরি রেকমেন্ডেশন যেভাবে হয়েছিল, এখানেও ঠিক একইভাবে চাকরির রেকমেন্ডেশন হয়েছে। আইসিডিএসটা হাতে পাওয়া গেছে, কোর্টে একটা মামলা ফাইল হয়ে সেখান থেকে ডকুমেন্টটা পাওয়া গেছে। আগামী দিনে হয়তো কোর্ট রায় দেবে, কিন্তু খালি সামনে আসছে প্রাইমারিতে হয়েছে তাই না দুর্নীতি, আইসিডিএসেও হয়েছে। পশ্চিমবঙ্গের সবকটা ক্ষেত্রে নিয়োগ দুর্নীতি হয়েছে এবং এই ইস্যুটা সেদিকেই যাচ্ছে, সেদিকেই দেখাচ্ছে।
মানে এই যারা যাদের যাদের নাম পাঠিয়েছে নিশ্চিতভাবে তারা হয়তো অনেকেই চাকরি পেয়ে গেছেন, কেউ জানতেই পারেনি, কিন্তু অথচ এই রেকমেন্ডেশনের ভিত্তিতে আইসিডিএস রিক্রুটমেন্ট হয়ে গেছে।
হয়তো অনেকেই পেয়েছে, একদম একদম হয়তো অনেকেই পেয়েছে। একটা ছোট্ট কথা বলে রাখি, খালি প্রাইমারি দু হাজার বাইশ তেইশ সময় প্রাইমারি দুর্নীতি মানুষ জানতে শুরু করলো, সিবিআই ইনভেস্টিগেশন হওয়া শুরু করলো একুশের পরবর্তী সময় থেকে। এবার সেখানে যদি আমরা দেখি তাহলে এই তেইশে মানে যখন সিবিআই ইনভেস্টিগেশন চলছে, এই বিধায়করা জানে যে চিঠি দিয়ে চাকরি হলে সেগুলো সিবিআই আওতায় পড়ছে, তারপরও এটা হয়েছে। মানে এদের দুঃসাহস কতটা বড়, এরা কতটা ডেয়ার ডেভিল হয়ে গেছে, এরা জানে যে এদের দুর্নীতি করলেও কিছু হবে না, মাথার ওপর কারোর হাত আছে নিশ্চয়ই। সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভের গল্প পুরোটাই।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। যার কথা দিয়ে আজকে শুরু করলাম, তরুণজ্যোতি তেওয়ারি আইনজীবী, তিনি একটি খবর এক্সপোজ করেছেন। খবরটা কি? ডক্টর শশী পাঁজা, যিনি honourable minister in charge women and child development and social welfare department, তার কাছে একটি চিঠি পাঠিয়েছেন জনৈক মৃত্যুঞ্জয় মুর্মু। তিনি রায়পুর কেন্দ্র থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত। মৃত্যুঞ্জয় মুর্মুর এই চিঠিটা তিনি এক্সপোজ করেছেন, সর্বসমক্ষে এনেছেন। সেটা নিয়ে তাঁর বক্তব্য আজকে আমি আপনাদের কাছে শোনালাম। আমার প্রশ্নটা হচ্ছে যে দেখুন, চোদ্দ জনের নাম, যে চিঠিটা দেখছি, চোদ্দ জনের নাম পাঠিয়েছেন মৃত্যুঞ্জয় মুর্মু ডক্টর শশী পাঁজাকে, যাতে এদের অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মীর অ্যাসিস্ট্যান্ট হিসেবে এদের রিক্রুটমেন্ট দেওয়া যায়। চোদ্দ জন মানুষের নাম পাঠিয়েছেন একজন বিধায়ক। আমার প্রশ্নটা এখানে, তারিখটা কবে জানেন? তারিখটা হচ্ছে চব্বিশ এগারো দু হাজার তেইশ, অর্থাৎ চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ, এই চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু তিনি ছাপ তার প্যাডে, তিনি member West Bengal Legislative Assembly, সেখান থেকে তিনি তার ঠিকানা থেকে পাঠাচ্ছেন, কাকে পাঠাচ্ছেন? সরাসরি ডক্টর শশী পাঁজাকে পাঠাচ্ছেন চোদ্দোটা নাম, মানুষের নাম, এদের চাকরি দেওয়া হোক অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়ক হিসেবে। প্রশ্নটা হচ্ছে, অঙ্গনওয়াড়ির কর্মী কি এভাবে রিক্রুটমেন্ট হতে পারে? একটা পরীক্ষা থাকে, পরীক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে তাদের প্রশ্নের উত্তর লিখতে হয়, তার ইন্টারভিউ দিতে হয় এবং তারপর তাদের শেষ পর্যন্ত রিক্রুটমেন্টটা হয়। এটাই তো আমরা জেনে এসেছি। অঙ্গনওয়াড়ি কর্মী, যার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের একটা আর্থিক কন্ট্রিবিউশন আছে এবং সেই কন্ট্রিবিউশনের ভিত্তিতে এই অঙ্গনওয়াড়ি আইসিডিএস কর্মী তাদের এবং তাদের অ্যাসিস্ট্যান্টদের রিক্রুটমেন্ট হয়। গ্রামের প্রান্তিক মানুষদের মধ্য থেকে তাদের রিক্রুট করা হয়, কিন্তু তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা একটা দরকার হয়। প্রশ্নটা হলো, একজন বিধায়ক এই চিঠিটা কি করে লেখে? প্রশ্ন এক। প্রশ্ন দুই, চব্বিশ এগারো যখন চাকরি দুর্নীতির পর্ব চলছে, কতটা ডেসপারেট দেখুন, লিখিত প্যাডে, রাইটিং প্যাডে, একদম ছাপা প্যাডে তিনি চিঠি পাঠাচ্ছেন কোথায়? সরাসরি বিকাশ ভবনের টেন্থ ফ্লোরে তিনি চিঠি পাঠাচ্ছেন সল্টলেক সিটিতে ডক্টর শশী পাঁজা, যিনি honourable minister in charge women and child development and social welfare ডিপার্টমেন্টের মন্ত্রী। অর্থাৎ একজন বিধায়কের স্পর্ধাটা চিন্তা করুন, সাহসটা চিন্তা করুন, শক্তিটা চিন্তা করুন। আসলে এটাই হচ্ছে এই সরকারের মূল শক্তি। অর্থাৎ এখানে নিশ্চিতভাবে করাপশান হয়েছে, করাপশান হয়েছে। একজন বিধায়ক রেকমেন্ড করলে কি চাকরি হয়ে যেতে পারে? চোদ্দোটা মানুষের আইসিডিএস কর্মী চাকরি হয়ে যেতে পারে? আমি জানি না। এই যে চোদ্দো জনের নাম আমি দেখছিলাম, চোদ্দোটা নাম আপনাদের কাছে আমি পড়ে শোনাতে চাইছি না। এই চোদ্দো জন মানুষ কি আইসিডিএস কর্মী বা আইসিডিএসের অঙ্গনওয়াড়ি কর্মীর অ্যাসিস্ট্যান্ট হিসেবে কি তারা চাকরি করছেন? যদি চাকরি করে থাকেন তাহলে দুর্নীতি হয়েছে। তাহলে সেই দুর্নীতিটা কে করলেন? ডক্টর শশী পাঁজা করলেন। আমি আবার বলছি, যদি মৃত্যুঞ্জয় মুর্মুর দেওয়া তালিকা অনুযায়ী এই লোকগুলো যদি অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা হিসেবে কাজ করে, তার মানে বিধায়ক রেকমেন্ড করেছেন বলে চাকরি হয়েছে, তাহলে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এই পশ্চিমবঙ্গে এখন দাঁড়িয়ে বাংলার শাসকরা কথায় কথায় নেট নিট দুর্নীতি নিয়ে অনেক লম্বা চওড়া কথা বলছে, কিন্তু আইসিডিএস কর্মী, সামান্য আইসিডিএস কর্মীও কর্মী রিক্রুটমেন্টও পরীক্ষার ভিত্তিতে হচ্ছে না, বিধায়কের দেওয়া চিঠির ভিত্তিতে হচ্ছে, যদি এরা চাকরি পেয়ে থাকেন। আর সবথেকে সাংঘাতিক জিনিস যেটা, যখন এত বড় এই স্কেলে দুর্নীতি হচ্ছে, তখন চব্বিশে নভেম্বর অফিসিয়াল প্যাডে চিঠি লিখছেন, লিখে ডক্টর শশী পাঁজাকে লিখছেন, সারফেসে আসতোই না, আমরা কেউ জানতেও পারতাম না। তরুণজ্যোতি তিওয়ারি শেষ পর্যন্ত সবার সামনে পুরো ব্যাপারটা এক্সপোজ করলেন বলে আমরা জানতে পারলাম যে চোদ্দো জন আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি সহায়কের চাকরির জন্য নাম রেকমেন্ড করছেন একজন বিধায়ক, তার রাইটিং প্যাডে করছেন, লিখিতভাবে তিনি জানাচ্ছেন। এবং এই এই দেওয়াটাও যে একটা অন্যায়, এটা অপরাধ, এটা করা যায় না, এটা বেআইনি, সেটাও বিধায়ক মানেন না কেন? বিধায়ক জানেন আমার উপরে দিদি আছেন আমার উপরে, ভাইপো আছেন, ফলে আমরা I can do anything. এবং তারপর ডক্টর শশী পাঁজা নিশ্চিতভাবে এদের মধ্যে থেকে রিক্রুটমেন্ট করেছেন, হয়তো নামও চলে গেছে, হয়তো চাকরিও করছে। আমরা নজর রাখবো, সংবাদটার দিকে নজর রাখবো। তরুণজ্যোতি তিওয়ারিকে ধন্যবাদ, তিনি টুইট করে এই খবরটা এক্সপোজ করলেন এই বাজারে। জেনে রাখা দরকার, আইসিডিএস কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা কোনো বিধায়কের রেকমেন্ডেশনে চাকরি পেতে পারেন না। তাদের একটা পরীক্ষা দিতে হয় এবং সেই পরীক্ষার ভিত্তিতে তাদের রিক্রুটমেন্ট হয়। তাহলে পশ্চিমবঙ্গটা কীভাবে চলছে বুঝতে পারছেন? আরেকবার চলুন তরুণজ্যোতি তিওয়ারি কি বলেছেন পুরো বিষয়টা নিয়ে শুনি।
তরুণ, তুমি একটা টুইট করেছো যেখানে দেখা যাচ্ছে যে শশী পাঁজার কাছে রায়পুরের বিধায়িকা তিনি আইসিডিএস কর্মীদের তালিকা পাঠিয়েছেন যাতে রিক্রুটমেন্ট হয়। সাধারণ জনমানুষে এই ধারণা ছিল যে আইসিডিএস কর্মী রিক্রুটমেন্টের ব্যাপক জালিয়াতি হয়, বিষয়টা একটু বলবে?
না, রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু মৃত্যুঞ্জয় মুর্মু দেখা যাচ্ছে চিঠি দিয়ে শশী পাঁজার কাছে ষোলোটা মতো নাম পাঠিয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো আইসিডিসিএস ডিএস মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার, তাদের নিয়োগ প্রক্রিয়া একদম প্রান্তিক মানুষদের নিয়োগ হয় সেখানে, গরিব মানুষদের নিয়োগ হয় এবং সেই ক্ষেত্রেও চুরি। আসলে বলে না পুরোনো কথা, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তো চোরদের স্বভাবটা পাল্টায় না। প্রাইমারি ক্ষেত্রে আমরা যখন দেখেছিলাম অখিলেশ গিরি থেকে আরম্ভ করে তৃণমূলের বিভিন্ন বিধায়কদের প্যাডে, শুভ্রাংশু রায় মানে মুকুল রায়ের ছেলের প্যাডে চাকরি রেকমেন্ডেশন যেভাবে হয়েছিল, এখানেও ঠিক একইভাবে চাকরির রেকমেন্ডেশন হয়েছে। আইসিডিএসটা হাতে পাওয়া গেছে, কোর্টে একটা মামলা ফাইল হয়েছে, সেখান থেকে ডকুমেন্টটা পাওয়া গেছে। আগামী দিনে হয়তো কোর্ট রায় দেবে, কিন্তু খালি সামনে আসছে প্রাইমারিতে হয়েছে তা না দুর্নীতি, আইসিডিএসেও হয়েছে। পশ্চিমবঙ্গের সবকটা ক্ষেত্রে নিয়োগ দুর্নীতি হয়েছে এবং এই ইস্যুটা সেদিকেই যাচ্ছে, সেদিকেই দেখাচ্ছে।
মানে এই যারা যাদের যাদের নাম পাঠিয়েছে নিশ্চিতভাবে তারা হয়তো অনেকেই চাকরি পেয়ে গেছেন, কেউ জানতেই পারেনি, কিন্তু অথচ এই রেকমেন্ডেশনের ভিত্তিতে আইসিডিএস রিক্রুটমেন্ট হয়ে গেছে।
হয়তো অনেকেই পেয়েছে, একদম একদম হয়তো অনেকেই পেয়েছে। একটা ছোট্ট কথা বলে রাখি, খালি প্রাইমারি দু হাজার বাইশ তেইশ সময় প্রাইমারি দুর্নীতি মানুষ জানতে শুরু করলো, সিবিআই ইনভেস্টিগেশন হওয়া শুরু করলো একুশের পরবর্তী সময় থেকে। এবার সেখানে যদি আমরা দেখি তাহলে এই তেইশে মানে যখন সিবিআই ইনভেস্টিগেশন চলছে, এই বিধায়করা জানে যে চিঠি দিয়ে চাকরি হলে সেগুলো সিবিআই আওতায় পড়ছে, তারপরও এটা হয়েছে। মানে এদের দুঃসাহস কতটা বড়, এরা কতটা ডেয়ার ডেভিল হয়ে গেছে, এরা জানে যে এদের দুর্নীতি করলেও কিছু হবে না, মাথার ওপর কারোর হাত আছে নিশ্চয়ই। সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভের গল্প পুরোটাই।